এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
জয়নগর কৃপাখালীকে নাবালিকা ধর্ষণ করে খুন করা হয়েছিল। সেই ঘটনা ঘটেছিল পাঁচই অক্টোবর। তারপর পুলিশ গ্রেপ্তার করেছিল মুস্তাকিম সর্দারকে। তাকে গ্রেপ্তার করে বারুইপুর আদালতে তোলে এবং নিজেদের হেফাজতে নেয়। তার পঁচিশ দিন পরে চার্জশিট দেওয়া হয় আদালতে পুলিশের পক্ষ থেকে এবং একষট্টি দিন পর আজ
বারুইপুর আদালতে।
সেই অভিযুক্তের দোষী সাব্যস্ত হলো। আগামীকাল অর্থাৎ শুক্রবার তার কি সাজা হয় সেইটাই এখন সবাই তাকিয়ে রয়েছে, সারা পশ্চিমবাংলারও লোক তাকিয়ে রয়েছে সেই কালকে কি সাজা দেয়। সেই আজকের যে উকিল ছিল সেই উনি বলেন যে নাবালিকাকে খুন করে এবং ধর্ষণ করেছেন এবং সেই সঙ্গে অপহরণে বিভিন্ন তারা মামলা তার বিরুদ্ধে দিয়েছে, তাতে তাতে দোষী সাব্যস্ত হয়েছে সেই মুস্তাকিম সর্দার। আজকে তার দোষী সাব্যস্ত হয়েছে, আগামীকাল কি সাজা দেয় বারুইপুর আদালত।
এই সম্বন্ধে নির্যাতিতার পরিবারের আইনজীবী এবং সরকারির পক্ষে স্পেশাল আইনজীবী সাংবাদিকদের কি বলছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
এই কেসের ব্যাপারে কি বলবেন?
জয়নগরের ঘটনায় খুব মানে নির্মমভাবে একটি বাচ্চা মেয়েকে তার শারীরিক নির্যাতন চালিয়েছিল এবং তাকে হত্যা করা হয়েছিল। সে হত্যা লীলার জন্যে যখন মামলা শুরু হয়, সেই মামলা গতানুগতিক হওয়ার পরে মহামান্য হাইকোর্টের আদেশ অনুযায়ী একটি পক্সো অ্যাক্টও অ্যাড হয় এবং পরবর্তীকালে প্রথমে মামলাটি হয়েছিল কিডন্যাপ কেসে, তার পরবর্তীকালে একশো তিন বিএনএস অ্যাক্ট অ্যাড হয়, মানে তিনশো দুই মার্ডার সেকশন, দুশো এক সাক্ষী লোপাটের যে সেকশন ছিল সেগুলো অ্যাড হওয়ার পরে তদন্ত শুরু হয় এবং চার্জশিট ফাইল করা হয় একতিরিশ তিরিশ এগারোতে। তারপরে চার্জশিট ফাইল হয় সরি তিরিশ দশে এবং চার্জ গঠন হয় চার এগারো দু হাজার চব্বিশে। চার্জ গঠনের পরে কন্টিনিউ সাক্ষী শুরু হয়। সেই সাক্ষীদের ছেষট্টি জনের মধ্যে ছত্রিশ জন প্রসিকিউশন রিলাই করেছিল। সেই ছত্রিশ জনের সাক্ষী গ্রহণের পরে সমস্ত ফরেন্সিক এবং ডিএনএ সমস্ত রিপোর্টটাকে সামনে রেখে মহামান্য আদালত আজ যে অ্যাকিউজ আছে মুস্তাকিম সর্দার, তাকে দোষী সাব্যস্ত ঘোষণা করেছে।
কি পরিমাণ সাজা চেয়েছেন?
আপনারা কি
আমরা সর্বোচ্চ সাজা চেয়েছি, কারণ যে পরিমাণ যেভাবে নির্মম অত্যাচার একটা মেয়ে, বাচ্চা মেয়ের ওপর চালিয়েছিল, আমরা সর্বোচ্চ সাজা ফাঁসি চেয়েছি।
আসামির বয়স তো অনেক কম, সেই হিসেবে কি কোনো ছাড় পাবে বলে আপনার মনে হয়?
আর সেটা আমরা জানি না, কারণ মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী বয়সটা নির্ভয়া কেসে আমরা দেখেছি বয়সটা এ করে না, মেমোরি, তার মাইন্ডের যে ম্যাচুরিটি তার উপর ডিপেন্ড করে করা হয়েছে।
আরজিকর কাণ্ডের পর যে সিবিআই তদন্ত চলছে, তারপর জয়নগর কাণ্ড ঘটেছে, এই দু মাসের মধ্যে এই এটা হলো, কতটা কি কি বলবেন?
হ্যাঁ, আমরা রাজ্য সরকারের যে সিট গঠন করেছিলেন সেই সিট গঠনের ওপর যথেষ্ট আশাবাদী ছিলাম এবং তারা সত্যি দক্ষতার সাথে সাক্ষী এই একষট্টি দিনে সমাপ্ত করলো এবং দোষী সাব্যস্ত করলো।
আপনার নাম আর ডেজিগনেশন?
সুব্রত সর্দার, আইনজীবী।
দেখুন, সুব্রত চ্যাটার্জি আমাদের লার্নেড কোর্টের এজলাসে মামলাটা হলো। এক মাসে ইনভেস্টিগেশন হলো, এক মাসে ট্রায়াল কমপ্লিট হলো, মানে টোটাল আমাদের দু মাস একদিন বোধহয় সময় লেগেছে। এবং আমরা অপেক্ষা করছি, আমরা যা বলার কালকে বলবো আমার তরফ থেকে বা স্টেটের তরফে। আমরা কালকে সেন্টেন্সটা হোক, আপনাদের সমস্ত কিছু জানাবো।
কিন্তু এই যে অন্যান্য কেস দেখা গেছে বহু ডিলে করা হয়, কিন্তু এক্সেপশনাল এই কেসটা এক মাসের মধ্যে আপনার ইনভেস্টিগেশন হয়েছে, ট্রায়াল এক মাসের মধ্যে হয়েছে, কি বলবেন এটা?
আমরা সবাই মিলে চেষ্টা করেছি, এটা টিম ওয়ার্ক ছিল। আমাদের এসপি সাহেব থেকে আরম্ভ করে তার উপরের মহল থেকে আরম্ভ করে প্রত্যেকে কেসটাকে মনিটর করেছে, টাইমলি ইনভেস্টিগেশন কমপ্লিট হয়েছে এবং কোর্টও আমাদেরকে সময় দিয়েছে। যেটা আমি বললাম, আমাদের লার্নেড সুব্রত চ্যাটার্জির এজলাসে আমরা সময় পেয়েছি, রাত্রি সাড়ে আটটা নটা পর্যন্ত মামলা হয়েছে এবং আমরা চেষ্টা করেছি দ্রুত যত সম্ভব তাড়াতাড়ি। ছেষট্টিটা সাক্ষ্যের মধ্যে আমি চৌত্রিশটা সাক্ষীকে নিয়ে এসেছি এবং এইভাবে আমরা চেষ্টা করেছি। প্রচুর সায়েন্টিফিক এভিডেন্স আছে কেসের ব্যাপারে, আমরা কনফিডেন্ট ছিলাম। শুধুমাত্র অপেক্ষা করছি কালকে সেন্টেন্স পয়েন্টে লার্নেড কোর্ট কি সেন্টেন্স দেয়।
আচ্ছা, অনেক কিছু অনেক কেসে দেখা যাচ্ছে হাইকোর্টে যাওয়ার পরে আর কি আহ, যে কেসটা আর কি এ হয়ে যাচ্ছে, এ ব্যাপারে কি বলবেন এই যে?
দেখুন, এই কেসে মেরিটের ব্যাপারে আমি প্রচণ্ড হোপফুল যে যে কোনো ফোরামে গেলেই মামলা দাঁড়াবে। তার কারণ আমি আবার বলছি, আমরা সায়েন্টিফিক এভিডেন্স পেয়েছি, অনেক জায়গায় কনক্লুসিভ এভিডেন্স পেয়েছি, যেটা আমার মনে হয় থাকবে।
আর একটা কেস আরজিকর কাণ্ডের ঘটনায় যেখানে সিবিআই তদন্তে এখনও কোনো এ করতে পারেনি, সেখানটা বারুইপুরে দু মাসের মধ্যেই এই ধর্ষণ এবং খুনের কাণ্ডে এর আগামী দিন সাজা ঘোষণা করতে চলেছে, কি বলবেন?
এটা গভর্নমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের সর্বত্র থেকে প্রচেষ্টা ছিল এবং আমরাও চেষ্টা করেছি গভর্নমেন্টের ফেস হিসেবে কোর্টে as a P P, special P P, এবং তার সব কিছু যৌথ ফলে এটা একটা টিম ওয়ার্ক।
আপনার নাম?
বিভাস চ্যাটার্জি।
শাস্তির দাবি ও যেন জজ সাহেব ওর ফাঁসি দেয়, এটাই আমাদের শাস্তির দাবি। তাহলে আমার বাচ্চাটার আত্মা শান্তি পাবে।
এই মাত্র একষট্টি দিনের মধ্যে বিচার ব্যবস্থা কমপ্লিট হয়েছে এখনো পর্যন্ত, সব মিলিয়ে কি আশা করছেন?
পুলিশের উপর তো এতদিন আমাদের ভরসা ছিল বা আগামী দিনও থাকবে যে আসামি যা ধরেছে যেন জজ সাহেব ফাঁসি দেয়, এটাই চাই।
বারুইপুর আদালত থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, khobar48ghanta।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat,
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বারুইপুর।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।